বরাক উপত্যকার বিভিন্ন সমস্যা নিয়ে সরব হল শিলচর নাগরিক স্বার্থরক্ষা সংগ্রাম পরিষদ। রবিবার মধ্য শহর শিলচরে বরাক উপত্যকাকে বাঁচানোর দাবিতে নাগরিক স্বার্থরক্ষা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে একটি সভার আয়োজন করা হয়। সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রত্যেক বক্তারাই বলেন, বরাক উপত্যকার বিভিন্ন সমস্যায় জর্জরিত, যেমন শিলচর শহরের রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ হয়ে আছে, প্রায় সময় দুর্ঘটনার শিকার হতে হচ্ছে আম জনতাদের। এছাড়াও শুধু বরাক নয়, উত্তর পূর্বের সার্বিক উন্নয়নের স্বার্থে দুটি রেল এবং একটি সড়কপথ শীঘ্রই রূপায়ণের দাবি তুলেছেন তারা। করিমগঞ্জ মহিষাসন থেকে বাংলাদেশের ভেতর দিয়ে সীমা পার হয়ে রেল পরিষেবা চালু করা এবং শিলচর শহরের রাস্তাঘাট অতিসত্বর মেরামতের দাবি রাখেন। বরাক উপত্যকার সমস্যা সমাধানে অতিসত্বর ব্যবস্থা গ্রহণ করা না হলে তাদের আন্দোলন অব্যাহত থাকবে বলে জানিয়েছেন এই পরিষদের কর্মকর্তারা। তারা আরো বলেন, আগামীকাল বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্যে তারা শিলচর শহরে একটি বিশাল পদযাত্রারও আয়োজন করেছেন।
আমি যদি ভুল করে না থাকি, গত ছ মাস আগে, মানে সাধারণ নির্বাচনের আগে এক মন্ত্রী তার বয়ানে বলেছেন ছাব্বিশে হবে এটা, দু হাজার ছাব্বিশে। এটা কি দু হাজার ছাব্বিশে আমাদের রাজ্য বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে? এটা একটা সন্দেহের জায়গা। আর প্রশ্নের জায়গা হলো, চার জুন অবধি আমার সঙ্গে আপনারাও ভাবতে শিখেছিলেন যে আমরা বিশ্বগুরু হয়ে যাচ্ছি। চার জুনের পরে এখন অবস্থান আমি জানি না, আমরা বিশ্বগুরু হয়ে যাচ্ছি, তৃতীয় বৃহত্তম অর্থনীতি আমাদের হচ্ছে। চার জুনের পরে আজকে আট জুন, আমি জানি না আজকে আমাদের সামগ্রিক অবস্থানটা কি, আমি জানি না, কিন্তু এই যে বিশ্বগুরু হয়ে যাচ্ছি, তিরিশ কিলোমিটার আঠাশ কিলোমিটার জায়গা আমরা গত কত বছর হিসাবটাও ভুলে গেছে, পনেরো বছর হয়েছে জায়গা জমি অধিকার হয় বা অধিগ্রহণ হয় না, ছাড়পত্র পাওয়া যায় না। এগুলো যখন হলো, তারপরে প্রতি বছরই এক একজন যান আর গিয়ে এক একটা টার্গেট ঠিক করে দেন। তো আমি যেটা বলছিলাম যে দাবি সনদের মধ্যে বিকল্প রাস্তা ঠিক আছে, কিন্তু যে রাস্তায় কয়েক হাজার কোটি টাকা খরচা হয়ে গেছে সেটাকে সম্পূর্ণ করার জন্য নির্দিষ্ট দিন তারিখ দিন সরকার। আর আমাদের প্রত্যেকটা দাবি রাস্তা ঠিকই হোক, বন্যা নিয়ন্ত্রণই হোক, একেবারে দিন ক্ষণ ঠিক করে আমরা আমাদের দাবিগুলো তুলে ধরব। সময়সীমার মধ্যে করতে হবে এটা। রাজনীতি তার নিজের পথে চলে, আন্দোলন তার নিজের পথে চলে, কিন্তু এই যে আজকে একটা মহৎ উদ্দেশ্য, যেটা যে উদ্দেশ্যের সঙ্গে নাগরিক অধিকার রক্ষা সমিতি আমার যতদিন আমার স্মরণ আছে আমি দেখেছি কোনো দিনই তারা নিজেদের স্বার্থের জন্য কোনো কাজ করেনি। আমরা তাদের সঙ্গে হাত মিলাই, তাদের হাত শক্ত করি, সমালোচনা করব, কিন্তু আগামীকাল যে পদযাত্রার ডাক দেওয়া হয়েছে।
তার মধ্যে কোনো কিছু লুকানো নেই। আর এরকম না যে গভর্নমেন্ট কোনো কিছু স্যাংশন করতেছে না শিলচরের জন্য, মেবি স্যাংশনও করতেছে, বাট শিলচরের যে টাকাটা আসার পরে ওই টাকা দিয়ে কতটুকু কাম হতেছে, কি আমরা বলতে পারি যে শিলচর পিওরলি কারাপশন ফ্রি? শিলচরে যে টাকাটা আছে ওই টাকা পিওরলি কাম হতেছে? মেবি ফ্লাডের লেগেও কিছু টাকা আসে ও কাম করার লেগে। তো এখানে যারা যারা বিশিষ্ট মানুষরা বয়ে আছে, সবাই ফার্স্টে এটা খবর লাগানি ট্রাই করো যে গভর্নমেন্ট।
একটা যেটা বলা হয়, আমার মনে আছে যখন লিটারেসি ক্যাম্পেইন চলছিল তখন একটা কথা বলা হয়েছিল, মোটিভেশন। মোটিভেশন একটা কিন্তু স্তর ছিল। সুতরাং একটা আন্দোলন করতে গেলে একটা ক্ষেত্র প্রস্তুত করতে হবে, একটা মোটিভেশন কিন্তু প্রয়োজন। এই মোটিভেশনটা আমরা কিভাবে করতে পারি সেটা আমাদের দেখা উচিত। বিভিন্ন যেমন আমরা এখন যারা এখানে আছি, আমরা সবাই কিন্তু আমাদের নিজেদের একটা সেক্টর আছে। যেমন আমি ব্যক্তিগতভাবে আইনজীবী, আমি আইনজীবী যে সংস্থা আছে সেখানে একটা দায়িত্ব আছে। আমি আইনজীবীদের যদি প্রচার করতে পারি, আমার নিজের একটা ক্ষেত্র আছে, আমার পাড়ার একটা ক্ষেত্র আছে, আমার একটা পলিটিক্যাল ক্ষেত্র আছে। সুতরাং আমরা যার যার ক্ষেত্রে আমরা ব্যাপকভাবে যাতে প্রচার যাতে করতে পারি। আর আরেকটা কথা আমি বলছি, সেটা হলো যে এই নাগরিক স্বার্থরক্ষা সংগ্রাম পরিষদ, যেটা মূলত শিলচর শহরের মধ্যে আমরা সীমাবদ্ধ, শিলচর শহরের মধ্যে একটা ইন্টেলেকচুয়াল মহল বা একটা সচেতন মহলের মধ্যে আমরা সীমাবদ্ধ। আমার মনে হয় যে একটু চেষ্টা করে যায় কিনা আপনারা চিন্তা ভাবনা করেন, যে বড় বড় না, যে এটা একটু ছড়িয়ে দেওয়া যায় না। আমরা বরাক বরাক মতো না, মানে কাছাড় জেলা, বরাক উপত্যকার মধ্যে সম্ভব হবে না চট করে, কাছাড় জেলার বিভিন্ন মানে বাজার অঞ্চল, কিন্তু সোনাই এখন একটা শহর।